Shri Krishna Govind Hare Murari, He Nath Narayan Vasudeva.
Hello বন্ধুরা, এখানে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে বিছনা টিছনা তুলে বিছনা টিছনা সব তুলে পরিষ্কার করে ফ্রেশ হয়ে চলে এসেছি চা বানাতে। চাটা বানিয়ে খেয়ে আবার 10 মিনিটের জন্য বাজারেও চলে গেছিলাম চা খেয়ে নিয়ে। তো বাজার করে নিয়ে আসলাম। কি কি বাজার করেছি দেখো, একটা গাজর, একটা শসা আর এই দুটো না তিনটে ডাল, ডাঁটার শাক, এই কাটোয়ার ডাঁটা বলে মনে হয় এটাকে, আর 300 গ্রাম পটল, আর এই কুমড়োটুকু ছিল ঘরে বুঝলে, আর কাঁঠালের বীজ। এইগুলো দিয়ে আমি আজকে নিরামিষ একটা তরকারি রান্না করব। আর নিয়ে আসার সাথে সাথে বসেও গেছি রান্না করতে। আর তোমাদের কাছে এই ভয়েসটা দিতে হচ্ছে, তার কারণ ওপরে মিস্ত্রির কাজ হচ্ছে, ভীষণ আওয়াজ, ভীষণ আওয়াজ। ওই জন্য ভিডিওর প্রথম দিকটা আমি ভয়েস দিয়ে দিলাম, মিউজিক দিয়ে দিলাম। জানি না তোমাদের কেমন লাগবে, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তো চলো দেখতে থাকো। আর এই রান্নাটা তোমরা দেখতে পাবে NT ওয়ার্ল্ডে। তো এখানে আমি সবজি টবজি কেটে স্নান করে চলে এসেছি। আর এই যে মেঘের মা আমার জন্য কটা ফুল রেখে দেয় রোজ, ফুলটাও নিয়ে চলে এসেছি। আমার বাসন টাসন ধোয়া সব কমপ্লিট, সেটাই তোমাদের দেখালাম। আর এখানে আমি মনে হয় কিছু কথা বলছিলাম, মানে মেঘের মা মোটামুটি কাজ সেরে মেঘকে রেখে দিয়ে, মানে ওর বাবা আছে বাড়িতে, ওকে রেখে যে সবজি কেটে রেখেছি, বললাম না তোমাদের, সবজি কেটে ধুয়ে রেখেছি, স্নান করে চলে এসেছি। ঘরে বন্যা বসে আছে, ঘরে বন্যা বসে আছে, এই দেখো। তো বন্যাকে আমি বলছি তুমি বাইরে গিয়ে একটু দাঁড়াও, আমি ভিজা নাইটিটা ছেড়ে নিই, তারপরে আবার এসে বসো। আমি এখন পুজো দেবো। এই দেখো আগের দিনও অল্প একটু
এখন কোথায় সে? আবার ভেতরে, আবার ভেতরে। হরে কৃষ্ণ, যাও বাথরুমে যাবো বলছিলাম, বাথরুমে যাবো বলছিলাম, বাথরুমে যাও আর নয় বাইরে দাঁড়াও। পর্দাটাকে কে তুললো এখানটা এইভাবে? বাবা, এ কি রে বাবা, হায় ভগবান। আর কোনো কিছু কেউ ভালো বললে না, প্রশংসা করলে নজর লেগে যায় আমার। <laughs> আমার ঘরে বা আমার গায়ে গলায় লেবু লঙ্কা টাঙাতে হবে, বুঝলে তো। কদিন বেশ সকাল সকাল স্নান পুজো করে নিচ্ছিলাম, এখন আবার দুদিন ধরে কি হয়েছে জানি না, সকাল থেকে খালি লেট লেট লেট। এখনো পর্যন্ত খালি চা আর বিস্কুট খেয়েছি, দিয়ে এই যে স্নান করে সব ঘরটা মুছে স্নান করে আসলাম, এসে এই যে পুজো দেওয়া হলো এইমাত্র কমপ্লিট। আর বেশি দেখালাম না। বন্যা ওই যে বসে আছে, বন্যা ম্যাডাম ওই দেখো বসে আছে বন্যা ম্যাডাম। আর পুচকেটা স্নান করছে বাবার সঙ্গে। আর ওর মা আবার রানাঘাটে গেছে দোকানের জিনিস আনতে। এই দেখো এখানে বসে খেলা করছিল, দেখবে এখানটা বসে বসে খেলা করছিল, খেলনাপাতি রেখে চলে গেছে এখন স্নান করতে। কি চাই এখানে? কি আগে মনে হয় ঘরে থাকতিস তোরা না বল, ওই জন্য এখন ছাড়া পেলে এদিকে চলে আসিস। বাবা এতক্ষণে আওয়াজ বন্ধ হয়েছে, মিস্ত্রি গেল। এখন বাজে 2টো বোধ হয়, দাঁড়াও দেখি। হ্যাঁ 2টো 5, এখন বাজে 2টো 5। তো আগে আটাটা মেখে নিই, তারপরে গ্যাসটা ধরাবো। আটাটা মেখে নিই। তোমরা এবার বলবে কি ব্যাপার আটা মাটা মাখামাখি করছো কেন? আজকে হচ্ছে অমাবস্যা, তা ভাবলাম এত পায়ে ব্যথা মাথায় ভুগি, একটু ইয়েই খাই। অমাবস্যা পূর্ণিমাও পালতে শুরু করি। আগে অনেক আগে পালতাম, অমাবস্যা পূর্ণিমা করতাম, তো এখন আর করা মাঝখানে আর হয়ে ওঠেনি নানান তালে পড়ে। এখন তো আর কোনো বাধা নেই, কোনো অসুবিধা নেই, নিজের মর্জির মালিক এখন আমি স্বাধীন, তো এখন তো আমি করতেই পারি বলো। ওই জন্য রুটি আর তরকারি করবো বুঝলে। পাঁচটা সব রকম সবজি দিয়ে রুটি আর তরকারি। বাবা এই আসন পেতে নিয়েছি, আসনে বসলাম, সব টিপটাপ করে নিয়ে একদম। দেখো ওইখানে ওই যে লেবুর খোসাগুলো রাখা আছে তো, ওই জন্য লেবুর খোসা খাওয়ার জন্য এরকম করছে দুটোতে। ওই যে কোথায় গেল গ্রিল, ছেড়ে রেখেছে। মেঘের মা হচ্ছে কোথায় গেল, ও রানাঘাট গেছে বললাম তো না তোমাদের। আর মিস্ত্রি এই সকাল থেকে মিস্ত্রি চলছিল, ওই জন্য ওই ভিডিওগুলো মনে হয় ভয়েস দিতে হবে বা কিছু একটা করতে হবে। চলো ময়দাটা মাখি, ময়দা না আটা, আটাটা মাখি চলো।
হ্যালো ফ্রেন্ডস, দেখো এখানে আমার তরকারি করা হয়ে গেছে, তো আটাও মেখে নিয়েছি, নিয়ে রুটি করতে চলে এসেছি। তো এখনকার খাওয়ার মতো রুটি করব 4টে মতো, তারপর খাইয়ে দিয়ে নিয়ে পরে আবার বাকি রুটি বানাবো। তো তাড়াতাড়ি করছি, তার কারণ খুব খিদে পেয়ে গেছে। আর এখানে একটু আওয়াজ হচ্ছিলো কিসের যেন এখন মনে নেই। এখন আমি সিঞ্জিনীদের বাড়ির ছাদে ভয়েস দিচ্ছি। এটা কিন্তু অনেক মানে কি কদিন আগের ভিডিও ছিল, দেখছি তার জন্য সেটা এখন এডিট করছি আমাদের সিঞ্জিনীদের বাড়ির ছাদে বসে বসে। তো খুব খিদে পেয়ে গেছিলো এই সময়টা, জানো তো, আমার মনে আছে।
তো ওই জন্য তাড়াতাড়ি করে 4টে রুটি বানিয়ে খেয়ে নিয়ে তারপর একটু বিশ্রাম করে তখন পরে আবার করেছিলাম। চলো সেটা তোমরা দেখতেই পাবে। তো চলো, আর আমার এই যে রুটির সঙ্গে যে তরকারিটা আজকে রান্না করেছিলাম না, সেইটা তোমরা N-T world চ্যানেলে দেখতে পাবে। কেমন? N-T world একটু দেখে নেবে প্লিজ, পাশে থেকো এইভাবেই আমাকে ভালোবেসে।
রুটি তরকারি।
দই চামচ নিয়ে নিয়েছি। ফ্যান বন্ধ, ফ্যান কিন্তু বন্ধ, গরম গরম খাওয়া তোমরা। জয় রাধে রাধে। হেভি হয়েছে। কবে থেকে এই তরকারিটা খাওয়ার ইচ্ছা করছিল। এরকম ধরনের তরকারি মা রেগুলার বানাতো, আমার মায়ের মেনুতে রোজ থাকতো এই তরকারি। মা এই তরকারি করবে, যাই করুক না কেন এরকম একটা পাঁচমিশালি তরকারি করবে, ঘ্যাটের তরকারি। ওই জন্যই মানে আমি এত ভালোবাসি, আমারও ভীষণ প্রিয় এই পাঁচ তরকারি। অনেক দিন পর খাচ্ছি, প্রায় 1.5-2 বছর পরে খাচ্ছি, মানে নিজে হাতে রান্না করে। ওই হোটেলে মাঝে মাঝে খেতে যেতাম, আমি তো বেশিরভাগই নিরামিষ তরকারি মানে ডাল তরকারি খাই। তো এই পাড়ার যে হোটেলটা, ওখানে এই তরকারিই করে, এরম তরকারি আর ডাল। বড়ি দেখো, হাতে করা বড়ি খেয়ে মানে টেস্টই আলাদা। কিনা বড়ি, এই কেনা বড়ি মানে মেশিনের বড়ি আর হাতে করা বড়ির টেস্টই আলাদা। চলো ভিডিও বড় করে লাভ নেই, খাওয়া দাওয়া করে নিই, তারপরে গ্যাসের ওখানটা মুছতে হবে, তারপরে আবার সন্ধ্যেবেলা আসবো।
তো বন্ধুরা এখন শুভ সন্ধ্যা তোমাদের। এই দেখো সন্ধ্যা নেমে এসছে, কিন্তু এখন আমি কি করছি দেখো, এই যে দুধ চা জাল দেবো, আর 3টে রুটি বাকি ছিল, তখন তাড়াতাড়ি করে তরকারি রুটি করে খেয়ে একটু শুয়েছিলাম, ভিডিও রেডি করলাম, তোমাদের পোস্ট করলাম, করে তারপর এখন আবার চলে আসলাম। এখন একটু রাত্রের জন্য 3টে রুটি করে নিই, করে নিয়ে দুধটা জাল দেবো, একটু চা করব, করে এই জায়গাটা পরিষ্কার করে একবারে মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে ঘরে এসে তারপর সন্ধ্যা দেবো, বুঝলে? এই হলো গিয়ে ব্যাপার। একবারে 3টে রুটি বেলে নিয়েছি, ফটাফট 3টে একসঙ্গে দিয়ে দেবো, একসঙ্গে 3টে ভেজে নেবো। এই দেখো
এটা কিন্তু কারেন্টের আলো, সন্ধ্যা নেমে এসছে, এখন চটপট করতে হবে। স্নানের জামাও ধুইনি জানো, আর বলো না, দিন ধরে যে কি হচ্ছে আমার। স্নান করে পুজো দিয়ে চলে এসেছিলাম রান্না করতে। এই রান্না বান্না করে খেয়ে দিয়ে আবার ভিডিও নিয়ে বসছিলাম, ভিডিও রেডি করে পোস্ট করলাম। করে এই দেখো মশা, এই দেখো, দেখছো দেখছো, উল্টো হাতে উল্টো হাতে দেই, গুড নাইট জ্বালালাম, তাও মশা কামড়াচ্ছে, প্রচুর মশা বন্ধুরা। বেলগড়িয়া দিদি ভাইয়ের, মানে বেলগড়িয়া দাদা ভাইয়ের আর কি ম্যালেরিয়া হয়েছে, আর বলো না। ঘরে ঘরে সব সাবধানে থেকো তোমরা, এই এখনকার মশা কিন্তু ভালো না। দাদার জ্বরই নামছে না, ডাক্তার দেখাচ্ছে, দুটো তিনটে ডাক্তার পাল্টি পাল্টি দেখাচ্ছে, দাদার জ্বরই নামছে না। তারপরে ব্লাড টেস্ট করে মনে হয় জানতে পেরেছে ইয়ে হয়েছে, ম্যালেরিয়া হয়েছে দাদার। যে মানুষ কাজ ছাড়া কিছু বোঝে না, সে মানুষ ঘরে জ্বর নিয়ে পড়ে আছে। সকালবেলা ঘুম থেকে উঠেই রবিবারও কাজে চলে যায়, এত কাজ ভালোবাসে। এখন কাজে যেতে পারছে না, ভীষণ শরীর খারাপ জ্বরে। ওরে বাবা রে, এই সময়টা না কাজ করা যায় না গো। উফ, ধূপকাঠি জ্বালাতে হবে মনে হচ্ছে, গুড নাইটে হবে না। আজকে ভিডিও পোস্ট করার সাথে সাথে একজন কমেন্ট করেছে যে এত বড় পুজোর ভিডিও দেবেন না, কেউ দেখবে না। কি মুশকিল বলো তো, সব দিকেই মুশকিল বন্ধুরা। দেখি গতকালকে আবার একজন নরেন্দ্রপুর থেকে একটা দিদিভাই ফোন করেছিল, ফোন করে বললো, নিপা তুমি এত ছোট ভিডিও কেন দাও, তুমি আর একটু বড় ভিডিও দিতে পারো না, আমার তোমার ভিডিও ভীষণ ভালো লাগে, শেষ হয়ে গেলে মনে হয় কি ইস আরেকটু যদি হতো। বলো তাহলে আমি কোথায় যাই? আমি তো জানি 25 মিনিট ঠিক আছে, তার বেশি দিলে তোমাদেরও অসুবিধা হয়, আর কারোর ভিডিও দেখতে অসুবিধা হয়, তারপরে একঘেয়ে লাগে, বোর লাগে, এটা তো নিজেও বুঝি, কিন্তু আবার কেউ কেউ পছন্দ করে। ওই মাঝে মধ্যে একটু বড় হয়ে যায় গো, বেশিরভাগই কম দেওয়ার চেষ্টা করি। তো চলো, আমার এই তিনটে শাঁখা হয়ে গেছে, এই মানে এখানে শাঁখা হয়ে গেছে, এখন ফোলাবো, এখন ভাজবো। তো আগে সেঁকে নিলাম তিনটে, এখন তিনটেকে ফোলাবো, ফুলিয়ে দুধ জাল দেবো, চা করবো, তারপরে ফ্রেশ হয়ে আবার আসছি, কেমন? কারেন্ট চলে গেছিলো সন্ধ্যার থেকে, মনে হয় তিনবার চারবার কারেন্ট গেল। এখন খেতে বসেছি আর কারেন্ট চলে গেছিলো। ওই দেখো এমার্জেন্সিটা জ্বলছে, বাইরের দিকে মুখ করে দিছি যাতে উঠোনটা আলো হয়। এমার্জেন্সিটা এখনো নিভাইনি। তোমাদের ক্যামেরাটা অন করলাম আর কারেন্টটা চলে আসলো। দেখেছো তোমরা আমার জন্য কত লক্ষ্মী। দেখো, দাঁড়াও সামনে ক্যামেরায় আসি।
এখন বাজে রাত্রির 10টা, খুব খিদে পেয়ে গেছে। ফোনটাকে চার্জে দেওয়া ছিল, যেই কারেন্টটা গেছে খুলে নিয়ে এসেছি। নিয়ে এসে কেবল ভাবছি যে ক্যামেরাটা অন করবো, আর অমনি কারেন্ট চলে এসছে। তাহলে বোঝো তোমরা আমার লক্ষ্মী না, তাই বলে না লক্ষ্মীমন্ত, তোমরা হচ্ছ আমার জন্য লক্ষ্মীমন্ত। তোমরা কে কে কাঁঠালের বীজ খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করবা। ও কাঁঠালের বীজ পুড়িয়ে খাওয়া যায়, কাঁঠালের বীজ সেদ্ধ দিয়ে খাওয়া যায়, কাঁঠালের বীজ এই যে তরকারিতে খাওয়া যায়, ডালে খাওয়া যায়। আর তোমরা কে কীভাবে খাও? অড়হরের ডালে কাঁঠালের বীজ দিয়ে খেয়ে দেখেছো কি টেস্ট হয়? ভালো কথা, দাঁড়াও অড়হরের ডাল নিয়ে আসতে হবে। বহু বছর খাই না অড়হরের ডালে ইয়ে কাঁঠালের বীজ। আমার বাপের বাড়িতে খুব হতো অড়হরের ডাল, কাঁঠালের বীজ দিয়ে খুব হতো আমার বাপের বাড়িতে। আমার মা কাঁঠাল খেত না, কিন্তু কাঁঠালের বীজ খেতে ভালোবাসতো। কাঁঠালের বীজ দিয়ে অড়হরের ডাল হতো আমার বাপের বাড়িতে খুব। ঘ্যাটের তরকারি তো হেভি ভালো লাগে। আর একটা তরকারিতে কাঁঠালের বীজ খাওয়া যায়, সেটা হচ্ছে যে ঘ্যাটকোল পাতাগুলো হয়, ঘ্যাটকোল পাতার যে ডালগুলো, পাতাগুলো তো বাটা খায়, আর ওই যে ডালগুলো হয় না ঘ্যাটকোল পাতার, ওই ঘ্যাটকোল পাতার ডালগুলো দিয়ে কাঁঠালের বীজ দিয়ে আরও কী কী দেয় ওর মধ্যে দিয়ে একটা তরকারি খেয়েছিলাম কোথায়, আমিও মনে বানিয়েছিলাম কোনো একদিন, মনে পড়ছে না। ওটাও বেশি ভালো লাগে। মানে কাঁঠালের বীজ অনেকভাবেই খাওয়া যায় আর কি। এরপরের দিন বড়ি আরও কম দেবো, আজকে বড়ি বেশি দেওয়া হয়ে গেছে। এই তরকারিটা সত্যি টেস্টি হয়েছে, হেভি টেস্ট হয়েছে। বর্ণাকে বললাম একটু থাকো, এক্ষুনি হবে রান্না হবে, খেয়ে যাও। না আমি চলে যাই। এই তরকারি এখন থাকে বলো, গরম করে রাখলে থাকবে? মনটা ভালো লাগছে না ওকে একটু কিছু রান্না করলে ওকে না খাওয়াতে পারলে আমার ভালো লাগে না।
বড়িগুলোর জন্য আরো টেস্ট হয়েছে তরকারিটা। চলো খেয়ে নিই, তারপরে আবার আসছি, কেমন? তোমাদের গুড নাইট বলতে এখনই বলবো না, 10টা বাজে সবে। একটা হাঁচি দিয়ে দিলাম, হাঁচি, একটা হাঁচি দিয়ে দিলাম। এদিকে গুড নাইট জ্বলছে, আর তোমাদের আমি গুড নাইট বলতে আসলাম। বুঝেছো? ওই দেখো গুড নাইট, গুড নাইট আনতে হবে, আর একটুখানি আছি বাবা, এই সপ্তাহেই আনতে হবে গো, আর 2-4 দিন যাবে কিনা সন্দেহ, কালকেই আনতে হবে good night. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram. এই যে এমার্জেন্সি, আর এই হচ্ছে রাত্রিরের জল, আর এই হচ্ছে আমার চশমা, আর এই হচ্ছে আমার হেডফোন। এগুলো নিয়ে রাত্রিবেলা এখন ঘুমোবো। এই যে পাখা, কারণ বুঝতেই তো পারছো বারবার করে কারেন্ট যাচ্ছে, পাখাটা নিয়ে শোয়াই ভালো। ওই যে জানলা বন্ধ করে দিয়েছি, ওই জানলা বন্ধ, ভীষণ মশা আসে, তারপরে বাথরুমের গ্যাস আসে, ওই জন্য জানলাটা একদম লাস্ট টাইমে বন্ধ করে দিই। উফ, চুলটা ঠিক করছি, ক্যামেরা দেখে দেখেই চুলটা ঠিক করছি, আর কি করব। আর তুমি যে যে বলো এটা ঠিক করতে, সে আর রাগ করে বলো না, আমি জানি, কারণ তোমার কথা আমি শুনিনি। তুমি কি জানো একজন আমাকে কমেন্ট করেছে, অত ভুরু প্লাক করবে না কাকিমা, তাহলে তোমার চোখ খারাপ হয়ে যাবে। <laughs> আমি তো ভুরু প্লাক করিই না, সেই কবে মনে হয় গীতাদির বাড়িতে করেছিলাম, গীতাদির বাড়িতে সেই কবে ভুরু প্লাক করেছিলাম, তারপরে আর মনে হয় করিনি, মনেও পড়ে না কবে করেছি, তারপরে আর করেছি মনে হয় না। যাই হোক চলো, সময় সুযোগ কিছু হচ্ছে না, আর করা হচ্ছে না। আমার আবার অনেক ব্যাপার আছে, শনিবারে করবো না, বৃহস্পতিবারে করবো না, মঙ্গলবারে করবো না, ভুরু প্লাক বলো, নখ কাটা বলো, চুল কাটা বলো, এগুলো আমি এই 3টে বার মানি খুব। আর আমার নিজের জন্মবার মানি না, আমার জন্মবার হচ্ছে রবিবার, রবিবারটা মানি না। ওই দেখো একটা টিকটিকির বাচ্চা, এত টিকটিকি ঘরে, বাপরে বাপ। বাইরে তো কিছু রাখার উপায় নেই, একটা জোনাকি পোকা এসছে টেবিলের ওপর। তো চলো টাটা, গুড নাইট আজকের মতো। আর আমার ওয়াইফাই নেওয়ার কানেকশন চলছে, খুব তাড়াতাড়ি ওয়াইফাই নিয়ে নেবো, ঠিক আছে? তাহলে চলো, তোমাদের এইটুকু বলার ছিল। আবার সকালে কখন ঘুম ভাঙে, নাকি ভোরবেলা 4টের সময় ঘুম ভাঙে। গত রাত্রে তো 4টের সময় ঘুম ভেঙে গেছে, উঠেছি, উঠে আবার ওই N-T world ভিডিওটা রেডি করে একদম রাখলাম, রেখে সকালে পোস্ট করলাম।
রোজ দেবো না গো, অত পারি না আমি, দুটো চ্যানেল চালানো আমার পক্ষে সম্ভব না। N-T world, তোমরা অনেকেই বুঝতে পারছো না, N-T world, ওখানে মাঝে মাঝে রান্নাবান্না, ইটিং শো এইসব পাবে। এখন মানুষ একটা চ্যানেল মনিটাইজেশন বলো বা মানে দাঁড় করাতে পারে না, এক বছর কেটে যায় তাদের ইয়ে হয় না। আমার নসিব, ওপরওয়ালা যদি সাথ দেয় না, তাকে কেউ মারতে পারে না, হাজার চেষ্টা করেও তাকে কেউ থামিয়ে রাখতে পারে না, ওপরওয়ালা যদি সাথ দেয়। আর আমি মনে করি আমার ভগবান হচ্ছে তোমরা, কারণ ভগবানকে তো কেউ চোখে দেখেনি, মানুষের মধ্যেই ভগবান বাস করে। আমি মানুষকে ভালোবাসি, আমি কারোর সঙ্গে মিশতে গেলে এই মনের ভেতরে আমার কোনো মানে ইয়ে থাকে না, কুণ্ঠা থাকে না, যে সঙ্গে মিশবো বাবা এ কেমন হবে, না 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 এর সঙ্গে মিশবো না, আমি এগিয়ে যাই খালি, না ও ভালো বলেছে, ও ভালোবাসছে, তাহলে ও খুব ভালো, এরকম আর কি ব্যাপার আমার ভেতরে। সেই কথাটা যদি মিথ্যে বলে থাকি আমার শাস্তি আমি ঠিক পাবো। আমি যেটা বললাম এটাই আমি মনে প্রাণে বিশ্বাস করি যে আমি যখন যার সঙ্গে মিশি তাকে আমি ভীষণ আপন মনে করি, ভালোবাসি। সে যদি ভালোবাসা দেখায় তখন ভাবি যে না, এর থেকে বেশি মনে আমাকে আর কেউ ভালোবাসে না পৃথিবীতে, এরকম আমার ফিলিংস হয় আর কি। হয়তো আমার রাশিতে এরকমটাই। চলো অনেক জ্ঞান দিয়ে ফেললাম তোমাদেরকে বারবার টাটা করেও। গুড নাইট, টাটা, বাই, শুভরাত্রি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোবেসে আমার পাশে থেকো, কারণ তোমরা পাশে না থাকলে এই কাকিমা বেঁচে থাকার ইয়েটা পাবে না, মানে কি বলবো, সার একটা গাছকে বড় করতে গেলে, ফল ফলাতে গেলে একটু সার টার দিতে হয় না, তো আমাকে বেঁচে থাকতে গেলে তোমরা হচ্ছে আমার সার। তোমাদের জল, আবহাওয়া সব কিছু আমি যদি সার হিসাবে না পাই, হ্যাঁ, ভিটামিন, তাহলে আমি নেতিয়ে পড়বো আবার। আমি খুব খুশি তোমরা যেইভাবে আমাকে সাপোর্ট করছো, আমার পাশে দাঁড়িয়েছো, সত্যি এখনো ভালো মানুষ আছে পৃথিবীতে, তাই না? আবার কতগুলো কথা বলে ফেললাম। Tata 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 tata, good night.